কি দামে দেওয়া যায় ভাবো তো, এটা বুঝতে পারছি না কি দামে দেওয়া যায় কালেকশনটা, কারণ এই কালেকশনটার দাম অ্যাকচুয়ালি তো অনেকটা, মানে এটার মানে এগারোশো টাকার উপরে কালেকশনটার দাম আমার কাছে, মার্কেটিং প্রাইস ছেড়েই দিলাম। এটা কিন্তু বেলগাম কোয়ালিটিতে রয়েছে, কিন্তু এখন আমি এই শাড়িটা অফারে দেবো ভাবছি, কি দামে দেওয়া যায় শাড়িটা। প্রথমত দেখে নাও, পাড়ের মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট সূক্ষ্ম মিনা করা কাজ, সিলভার দিয়ে কালারফুল দিয়ে, এমনকি বডিতেও কিন্তু তোমাদের সূক্ষ্ম সূক্ষ্ম মিনাকারি কাজ রয়েছে, ঠিক আছে। খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন আছে তোমাদের দেখাচ্ছি, বডি কাজ ভীষণ সুন্দর, দেখে নাও ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে। এই যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা, ভীষণ ভীষণ সুন্দর একটা লুকিং এ চলে আছে। আজ শাড়ি কিন্তু বেশি খুলে দেখাবো না, জাস্ট শাড়িটাই দেখাবো, মানে যেটুকু দেখাবো, আর না খুলে খুলেই দেখাই চলো, মানে এইটুকু একটুখানি খুলবোই না কেন, একটু হেল্প কর চল। শাড়িটা জাস্ট দেখো, ভীষণ ভীষণ সুন্দর একটা কালেকশন, ক্লোজলি আঁচল, because এই শাড়িটার আসল হলো এটার গয়, মানে শাড়ির আসল গয়নাই হলো শাড়ির আঁচল। শাড়ির আঁচল যদি সুন্দর হয় তাহলে আর কিছুই লাগে না, ঠিক আছে। এরপর যাচ্ছে শাড়িটার পাড়ের ডিজাইনটা, আমি এইটুকু বলতে পারি আজকে পাড় দেখে তোমরা ফিদা হবেই হবে। এবার যাচ্ছে শাড়িটার বডির মানে বুটাগুলো, আর তার সাথে রয়েছে শাড়িটার ফুল অফ লুকিং। মানে এটা যদি পরে এই ভিড়ের বাজারে আমি একটু পরে একটা কোনায় বসে থাকি, কাস্টমার কিছু নিতেই চায়, সবাই বলবে দিদি তোমার পরা শাড়িটাই আমার লাগবে, এতটাই সুন্দর শাড়িটা। And this is the blouse piece, blouse পিসের হাতায় বর্ডার রয়েছে। শাড়িটা প্লিজ আমার এই চারশো নিরানব্বই টাকা সিল্কের সাথে গোলাবে না, এর মাধুর্যটাই আলাদা রয়েছে, ঠিক আছে। যারা বুঝবে তারাই একটু মেসেজ করো, কারণ আমি আমার আমার সত্যি কথা বলতে শরীরের অবস্থা এতটাও ভালো নেই, আমি তোমাদের এতটা বোঝাতে পারবো আজকে ভিডিওতে। আবার বলে দিই, আমাদের লাস্ট মহালয়া অবধি বুকিং চলছে, তারপরে কিন্তু আর বুকিং চলবে না। মানে ফেসবুকে, you Instagram, YouTube সব জায়গার বুকিং টোটালি অফ থাকবে। আবার বুকিং নেবো আমরা পুজোর দ্বাদশীর পর থেকে, ঠিক আছে। তো ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, তাছাড়া এমনি তোমাদের আপডেট আমি দিতে থাকবো, কিন্তু বুকিং নেওয়া চলবে না, ওকে। চলো next colour, wow, just wow. Next কালারটা জাস্ট দেখে নাও, একদম লেমন গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এস এস নাও বুকিং করে। কারা কারা দোকানে এসে আমার কাছে কেনাকাটা করে গেছো একটুখানি কমেন্ট করে জানিও তো, কারণ আমি জানি অনেকে এসছে, এবার কারা এসছে আমি তো জানি না, তাই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে, ঠিক আছে। কালেকশনটা জাস্ট দেখো, এত সুন্দর কালেকশনটা আমি এইটুকু বলতে পারি দোকানে এসে পাওনি, তাই অনলাইনে দিলাম। যদি না পেয়ে থাকো অনলাইনে বুকিং করে নাও, অনলাইনে পেয়ে যাবে। বারবার বলবো একবার মেসেজ করে রেখে দেবে, বারবার মেসেজ করবে না, তাহলে কিন্তু শাড়ি পাবে না। কালারটা জাস্ট ক্লোজলি দেখা, এত সুন্দর ডুয়েল টোনের মধ্যে শাড়িটা রেডি করা রয়েছে, মানে মাইন্ড ব্লোয়িং দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবার বলবো একবার মেসেজ করে রেখে দেবে, বারবার মেসেজ করবে না, তাহলে কিন্তু শাড়ি তোমরা পাচ্ছ না, ঠিক আছে। আর অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, অন্য কোনো নাম্বারে মেসেজ করবে না। কমেন্ট বক্সে যদি কেউ কোনো নাম্বার দেয় সেখানেও মেসেজ করবে না, তাহলে কিন্তু তোমাদের পেমেন্ট কোথায় দিচ্ছ কোনো আইডিয়া থাকবে না। তাই অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বারে বুকিং করবে, একবার মেসেজ করে রেখে দেবে। নেক্সট কালার, আমাদের চার পাঁচটাই নাম্বার, ওগুলোই মানে চেঞ্জ করে করে দেওয়া হয় এক একটা ভিডিওতে, তো ওগুলো একটুখানি ফলো করে জাস্ট দেখে নাও। হট পিঙ্ক চলে আছে আজকে, এটা মহা ধামাকা দিতে চলেছে, মহা মানে মহা ধামাকা। এবার কতটা আবার বলবো প্লিজ, আমার ওই চারশো নিরানব্বই টাকা শাড়ি ভাববে না, পাঁচশো নিরানব্বইও ভাববে না, কেননা এই কালেকশনটা আলাদা একটা কালেকশন, সেটা তোমরা দেখেও বুঝবে, যারা বোঝো তাদের কোনো বোঝানোর প্রয়োজন নেই। কারণ আমি যত ভিডিও এখন ছাড়ছি দামি কালেকশন মানে ধরো একটুখানি কম মানে ডিসকাউন্টে সবাই নিয়ে নিচ্ছ। তাই বলবো ওয়াও, কালারটা কি লাগছে দেখ। আর সত্যি কথা বলতে এই শাড়িটা সব থেকে বেস্ট কি লাগছে জানো তো, এই যে সিলভার জারিগুলো দিয়ে যে মিনাকারি কাজ রয়েছে, দূর থেকে মনে হচ্ছে যেন স্টোন বসানো রয়েছে, লাগছে না ওরকম স্টোন, পুরো স্টোন বসানো রয়েছে। চলো নেক্সট কালার লাস্ট কালার তোমাদের যাচ্ছে কফি পার্পেল কালার, এক্স্যাক্টলি সেরকমই লাগছে। তোমরা জাস্ট দেখো মনে হচ্ছে পুরো স্টোন বসানো রয়েছে। তো আজকের এই কালেকশনটা আমি এই অবধি শেষ করছি। দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ সেভেন ডাবল নাইন, সাতশো নিরানব্বই টাকা, free shipping all over India. Just screenshot for booking. অনেক লোকসানে দিলাম, বুকিংটা এখনই করো, দ্বিতীয় দিন আর পাচ্ছ না। টাটা, খুব দেখা হচ্ছে।